Islami Andolon বাংলাদেশের পক্ষ থেকে আসলে মনোনয়ন দেওয়া হয়েছে সারা দেশব্যাপী। বাগেরহাটে এক আসনে Mujibur Rahman shamim তিনি মনোনয়ন পেয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকে তিনি মনোনয়ন পাওয়ার পরে বাগেরহাটে এক আসনে ফকিরহাট, চিতলমারী এবং মোল্লারহাটের এবং তিনি শোডাউন করেছেন এবং নেতাকর্মীদের সাথে নিয়ে এবং এই প্রথম তার এবং প্রচার প্রচারণা শুরু করেছেন। তিনি বলেছেন যে এবং একটা islami রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আসলে এই দলের বিকল্প কোনো কিছু নাই।
আমরা মনে করি যে চরমোনাই পীর সাহেবের দল Islami Andolon Bangladesh, আমরা ইসলামের পক্ষের সকল শক্তিকে একত্রিত করে আমরা আগামী নির্বাচনে মাঠে লড়ব। এই নির্বাচনে জয়লাভের মাধ্যমে Bangladesh থেকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং কোনো ধরনের যাতে সন্ত্রাস তৈরি না হয়, এই লক্ষ্য নিয়ে চরমোনাই পীর সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি। ইনশাআল্লাহ এটা যদি হয়, সমভানে Bangladesh এর সমস্ত মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করবেন। অর্থাৎ এখানে কোনো বিএনপি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, জামাত থাকবে না, মানুষের পরিচয় মানুষ হিসাবে, হিন্দু থাকবে না, এখানে সবাই মানুষ মানুষ হিসাবে মূল্যায়নটা হবে, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। আমাকে মনোনয়ন দিয়েছে বাগেরহাট এক আসন থেকে আমাকে মনোনয়ন দিয়েছেন, চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট এই আসন থেকে আমাকে মনোনয়ন দিয়েছেন। এই আসনে আমি আশাবাদী যে এখানে মানুষ, আমি বিগত দিনে উপজেলা চেয়ারম্যান ছিলাম চিতলমারীর, আমি এলাকায় বেশ উন্নয়ন করেছি, ভালো কাজ করেছি, কোনো দুর্নীতির সাথে জড়াই নাই নিজেকে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে মানুষ এই বার্তাটা পাবে এবং আমাকে Hat pakha প্রতীকে চরমোনাই পীর সাহেবের দোয়া নিয়ে ভোট দেবেন ইনশাআল্লাহ।
চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এবং Bangladesh পরিচালিত হবে এমনটাই কিন্তু তারা দাবি করেছেন। তারা বলছেন যে যদি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় তারা হাত পাকার বিকল্প আসলে কোনো কিছুই না এবং তারা বিজয়ী হবেন এমনটাই প্রত্যাশা করছেন। এবং তারা বলছেন যে যে কোনো মূল্যে হোক না কেন এবং Bangladesh এর সকল এবং যে আসনগুলো রয়েছে এবং সব আসন থেকেই এবং তারা মনোনয়ন দিয়েছেন এবং সেই মনোনয়ন পেয়েই এবং তারা কিন্তু আসলে এই মাঠে নেমেছেন। এবং আমরা জানি যে আসলে বিগত দিনে যে সরকার ছিলেন তারা কিন্তু উন্নয়নের দিকে আসলে সেরকম তারা করেননি বিধায় তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন। সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য এই দলে আসলে বিকল্প নাই এমনটাই কিন্তু নেতাকর্মীরা জানিয়েছেন।
যে ভাইকে মনোনয়ন দিয়েছে এর চেয়ে যোগ্য নেতা এই এক আসনে আর নেই। আর তাছাড়া আপনারা দেখছেন যে আমার মনে হয় Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত যত লোক মিছিল নেছে, আমাদের যে আজকে যে আমরা হাত পাখার লোক আসছি, আমার এত লোক কখনো আমার জীবনে আমি দেখি। আশা রাখি আমরা বিপুল ভোটে বিজয়ী হব। মজিবর ভাই বিপুল ভোটে বিজয়ী হবে।
আমাদের অনুভূতি হচ্ছে Islami Andolon Bangladesh কর্তৃক তথা চরমোনাই পীর সাহেব কর্তৃক মনোনীত প্রার্থী, তিনি একজন পরীক্ষিত মানুষ। আমরা তার নেতৃত্বে বিগত দিনে কাটাইছি, একটা শান্তিপূর্ণভাবে ছিলাম আমরা সকল ভেদাভেদ ভুলে যেভাবে আগেই পূর্বেই ছিলাম তার নেতৃত্বে এবং আগামী দিনগুলোতে তার নেতৃত্বে তথা বাগেরহাট এক আসনের মানুষ আমরা সেই এক মুষ্ঠ হয়ে থাকতে চাই, এখানে সব ভেদাভেদ ভুলে তার নেতৃত্বে থাকতে চাই।
এই মুহূর্তে দেশের যে অবস্থা, দেশের যে হালাত, এই মুহূর্তে Islami Andolon পীর সাহেব চরমোনাইকে ক্ষমতায় দরকার।
আমাকে প্রতীক হচ্ছেন Hat pakha. আশা করি যে এবার ইনশাল্লাহ হাত পাখার বিজয় হবে।
একটা উপজেলায় আসলে এই বিএনপি নেতাকর্মী, বিএনপির যে সংগঠন রয়েছে এবং জামাত ইসলামীর রয়েছে এবং Islami Andolon, এই আন্দোলন আসলে এই দ্বিতীয় দল হিসাবে Islami Andolon মনোনয়ন পেয়েছেন এবং এই মনোনয়ন পেয়েই কিন্তু নেতাকর্মীরা ছুটছেন এবং নেতাকর্মীরা প্রত্যেকটা ওয়ার্ডে এবং বিভিন্ন জায়গায় কাজ করবেন এবং তারা বলছেন যে হাত পাখার বিকল্প নেই, হাত পাখা প্রতীক নিয়ে আগামীতে এই এক আসন থেকে তারা জয় করবেন, এমনটাই কিন্তু তারা দাবি করেছেন।